আহারে আল্লাহ, এই বেটায় কামড়া হরছি কি দেখো দেই, গাড়িটারে কই হালাই থুইছে, ধুলা বালু পইরা গাড়িটার অবস্থা শেষ। একটু সাফ সুপ করে দেই। দেখ শুনি বেটার কাম, গাড়ি মোছার একটা তেনা হেডা বলে মানুষে কোলে লয়া বয়া থাকতে হয়। এই ব্যাটারে লইয়া আর পারি না।
এই মূর্খ, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই নোংরা কাপড় দিয়ে গাড়ি পরিষ্কার করছিস?
ও মা গো মা, আপনি যে ভাব লইতাছেন মনে হইতাছে এই গাড়িটা আপনার।
না, এটা তোর বাবার গাড়ি। শোন, এটা আমার বসের গাড়ি, আর এই গাড়ি পরিষ্কার করার সাহস তুই কোথায় পেয়েছিস? তোকে কে সাহস দিয়েছে? তাও আবার একটা নোংরা কাপড় দিয়ে?
আরে ম্যাডাম, আপনার উল্টা পাল্টা কথা কোন কে? এটা তো নোংরা কাপড়, এটা একটা পরিষ্কার কাপড়। এই যে দেখেন এককালে চকচকা ফকফকা একদম পরিষ্কার কাপড়।
এই ভালো হোক আর নোংরা হোক, তোকে গাড়ি পরিষ্কার করতে কে বলেছে? হ্যাঁ, তুই গাড়িতে হাত দিয়েছিস কেন?
ও মা গো মা, এই মিডিয়া কি কথা কয়? এইটা তো মোর জামাইয়ের গাড়ি, আর মোর জামাইয়ের গাড়ি মুই পরিষ্কার করব না তো কি আপনি করবেন?
আরে তুই তো দেখছি সত্যি সত্যি পাগল হয়ে গেছিস। কেউ পাগল না হলে এভাবে ভুলভাল কথা বলে? তুই এরকম ভুলভাল কথা বলবি যেটা তোর স্বামীর গাড়ি, তুই বলবি আর আমি বিশ্বাস করে নিব? পাগল কোথাকার।
আপনি কি না যে আপনার লগে আমার মিথ্যা কথা কইতে হইব? হনে না পা, আপনার একদম সাফ সাফ কইতেছি, একদম হাসা কথা, এইটা মোর জামাইয়ের গাড়ি।
আরে যা যা, গ্রামের খ্যাত কোথাকার। তোর স্বামীর আবার গাড়ি আছে নাকি? দেখে তো মনে হয় গরুর গাড়ি চালায়, শরীর থেকে গোবরের গন্ধ আসতেছে, সে আবার মালিকের ওয়াইফ দাবি করে।
আচ্ছা, আমি এতক্ষণ পর বুঝতে পারছি ব্যাপারটা কি। হনেন, আপনি এই যে মোর এই সমস্ত কাপড় চোপড় দেখে মোরে আর কি ওই যে কি জানি কয় ওই জাজ করতেছেন না যে মুই হচ্ছি গ্রামের খ্যাত মাইয়া, মোর দ্বারে গাড়ি আইবে কোত্থেকে, মোর গাড়িতে গোবরের গন্ধ কয়। হনেন ম্যাডাম, মোর যে পরিমাণ টাহা আছে আমনের 14 গোষ্ঠী কেনার মতো ক্ষমতা মোর আছে, আর মোর গ্যারেজের নিচে এই রুম 4-5টা গাড়ি পড়েই থাকে।
দেখ, আমি কিন্তু তোকে একবার বলেছি যেটা আমার বসের গাড়ি, নেক্সট টাইম আমার মাথা খারাপ করবি না। যদি একবার আমার মাথা খারাপ হয় এই সন্ধ্যাবেলা, তাহলে কিন্তু তোর খবর আছে।
হনেন ম্যাডাম, আপনি কিন্তু মোরে অসম্মান করতেছেন, মুই কিন্তু আপনার লগে মেলাক্ষণ ধরে ভালো মতো কথা কইতাছি। এখন এই যান দেখি মোরে মোর কামটা শেষ করতে দেন।
এই ফকিন্নির বাচ্চা, দেখ তোকে আমি বারবার বলছি এখান থেকে চলে যা, আর যদি চলে না যাস তাহলে যে তোর কি হবে সেটা একটু পরেই বুঝতে পারবি। ও আচ্ছা, বুঝতে পেরেছি, গাড়ি মোছার নাম করে গাড়ি চুরি করতে আসছিস তাই না? তোকে তো দেখে আমার প্রথমে সন্দেহ হয়েছিল যে তুই একটা চোর।
আপনি তো দেখতাছি একটা বজ্জাত বেডি। হ্যাঁ, এই বেডি, আপনার লগে এতক্ষণ ধরে মেলা ভালো ব্যবহার করতেছি, কিন্তু আপনি তো ভালো ব্যবহারের যোগ্য না। আপনার যে মুই এতক্ষণ ধরে কইতেছি এই গাড়িটা মোর জামাইয়ের, জামাইয়ের, আপনার কি কান দিয়ে কথা ঢোকে না? আর মুই চুরি করবো কে? মোর জামাইয়ের গাড়ি মুই চুরি করতে যাবো কে? আপনার কি মাথা মতো ঠিক আছে? মুই না একটা কথা কিছুতেই বুঝতে পারতেছি না, মোর জামাই আপনার মতো এরকম একটা বজ্জাত বেডিরে কেমনে কোম্পানিতে চাকরি দেয়? হনেন, আপনি একটা কথা সাফ সাফ কইয়া দেয়, মুই যদি মোর জামাইরে কই না একবার যে আপনার চাকরি থেকে বাইর করে দিতে, দেখবেন আপনি মোর জামাই আপনার গান্না ধরে একটা সুন্দর করে চাকরিতে বাইর করে দিব। হ্যাঁ।
কি তোর এত ক্ষমতা, তুই 2 মিনিটের ভিতর আমাকে এই অফিস থেকে বের করে দিবি? এই আমার বসের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যে তোর মতো একটা ফকিন্নিকে সে বিয়ে করবে? আর তোর মতো ফকিন্নির কথা শুনে আমাকে চাকরি থেকে বের করে দিবে, তাই না? এই শোন, তোর মতো ফকিন্নি বসের বউ তো হওয়া দূরের কথা, বসের অফিসের কাজের লোক হতে পারবে না। তোর মতো মেয়ে তো আমাদের অফিসে ঝাড়ু দেয়। আমি বুঝতে পেরেছি সবকিছু তুই স্বার্থের জন্য করছিস। তোর মুখে এখন যা আসছে তাই আমাকে বলে দিচ্ছিস, শুধু স্বার্থের জন্য, তাই না?
আপনি তো দেখতেছি মেলা বজ্জাত একটা বেডি, হুদা হুদি আপনি আমার পায়ে পাড়া দিয়ে কাজ করতেছেন। হনেন, আমার এই সমস্ত কার্যকারী পছন্দ না। মুই হইছি খুব শান্ত শিষ্টের মাই, এককালে শান্ত থাকবো, ভালো থাকবো, এককালে সুস্থ থাকবো। হনেন, আপনি মোর লগে হুদা হুদি কাজ কইরেন না, আপনি হিনতে যান দি, আপনার কাম আপনি করেন, মোর কাম মুই করি। শান্ত থাকেন, ভালো থাকেন, হুদা হুদি মোর লগে ক্যাচাল করতেছেন কে?
এই তোর ফালতু কথা বন্ধ কর আর এখান থেকে চলে যা। যার সামান্য একটা সাইকেল কেনার সামর্থ্য নেই সে আবার এরকম একটা দামি গাড়ির মালিক, তাই না?
হ্যাঁ আপা, মুই বুঝছি মোর কোনো সামর্থ্য নাই, মুই এককালে ফকির গরিব মিসকিন। আপনার এখন শান্তি হইছে, কলিজাটা ঠান্ডা হইছে, মোর এরকম গাড়ি কেনার কোনো সামর্থ্য নাই। এখন আপনি জানেন তে যাইয়া মোর একটু শান্তিতে থাকতেন। আর আপনি যদি এনে ভালো মতো না জানেন, যে দেখছেন আপনি এমনি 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 উল্টাই পুল্টাই কিন্তু পিডাম, এখান থেকে যান, ভালো মানুষের মতো কইয়া দিলাম।
এই ছোট লোকের বাচ্চা, আমি তোকে একটা কথা বারবার বলছি যে এখান থেকে চলে যা, কথা কি তোর কানে যাচ্ছে না? বুঝতে পেরেছি, সামান্য 200-100 টাকার জন্য আমার বসের গাড়ি পরিষ্কার করছিস, তাই না? আরে বাবা, তোর যদি 200-100 টাকা লাগে তুই আমাকে বল, আমি তোকে দিয়ে দিচ্ছি, তাও এত নাটক করিস না। আর শোন, এখান থেকে চলে যা, নয়তো থাপ্পড় মেরে দাঁত সব ফেলে দিব।
বেডির ঘরের বেডির সাহস তো কম না। হ্যাঁ, মোর গাড়ি মুই পরিষ্কার করবো না কি করবো, এটা সম্পূর্ণ মোর ব্যাপার। তুই বেডি কে? হ্যাঁ, তুই এখানে খাড়াই খাড়া মোর লগে ঝামেলা করতেছস, আর তুই যা তোর কাম কর। তোরে যে আমি বারবার কইতেছি এনতে যা এনতে যা, মোরে মোর কাম করতে দাও। আর এটা মোর গাড়ি, মুই এটা সাফ কইরা হেরপরে এনতে যামু। আর তুই কি কইলি মোরে 100-200 টাকার লাগে মুই এনে খাড়াই রইছি? আরে এরকম 100-200 টাকা না ডেইলি মোরা ফকিন্নিরে দেই। আর মোর তো এখন মনে হইতেছে তুই একটা বড় ফকিন্নি, তোর মনে হয় না 100-200 টাকা লাগবো। আর তুই কি কইলি আরেকটা কথা, তুই মোরে থাবড়া দাঁত ফালাই দিবি? হন, ভদ্র ঘরের মাইয়া দেখা না তোরে এখনো কিছু কইলাম না, গায়ে হাত দিলাম না, তুই মোর মাথাটা খারাপ করিস না, হেলে কিন্তু খবর আছে কইয়া দিলাম।
ও আচ্ছা, তার মানে তুই এখান থেকে যাবি না, তাই তো? তোর বালোর জন্যই আমি তোকে এখান থেকে যেতে বলেছিলাম, যে তো যাবি না, ঠিক আছে, আমি বসকেই ডাকছি।
আচ্ছা আচ্ছা, আপনার যেহেতু এতই মন চাইতেছে আপনার বসের একটা মোবাইল করতে, তো মোবাইল করেন, মোবাইল করে আপনার বসে লইয়েন, এরপর দেখি আপনার বসে কি করে। মুই এখানে এই যে খাড়াইলাম, যান আপনি আপনার বসের ডাইকে লইয়েন।
হ্যাঁ, এখনই কল দিচ্ছি, আর তোর এই জমিদারি বাপ আমি এখনই বের করছি।
বস আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। বস, এক ফকিন্নির বাচ্চা আপনার গাড়ির সামনে এসে আজে বাজে কথা বলছে আর নোংরা কাপড় দিয়ে আপনার গাড়ি পরিষ্কার করছে। আপনি একটু তাড়াতাড়ি নিচে আসুন আর নিচে এসে এই ফকিন্নির বাচ্চাকে বুঝিয়ে দিন ময়লা কাপড় দিয়ে গাড়ি পরিষ্কার করার ফলাফল কত কঠিন।
কি দিছেন আপনার বসের ফোন? আপনার বস আহুক, আইয়া দেখি আপনার বসে কি করে। মুই এখানে তো খাড়াই থাকমু। আর আপনার বস আইলেই তো সত্যটা জানিয়ে যাবেন, দুধ কা দুধ পানি কে পানি, যে আমি আর কি হই। আইতে দেন।
এই কি ব্যাপার সাথী, তুমি আমাকে ডেকেছো? কি গো, তুমি এখনো বাসায় যাওনি? এখন এখানে কি করছো?
কি দেখলেন তো আপনার বস মোর কি হয়? হনো, মুই তো তোমার অফিসে একটু আইছিলাম তোমার সাহায্য করতে। মুই তোমার অফিসে নাইমে দেখি তোমার এই গাড়িটা এত ধুলাবালু হয়ে গেছে, তুমি তো এই গাড়িটা ঠিকঠাক মতো সাফ করো না। মুই একটু সাফ করতে লইছিলাম, যেই মুই একটু গাড়িটা সাফ করতে লইছি, এই মাইয়া অজগর সাপের মতো ফোঁস করে উঠলো। কয় কি জানো, মুই বলে ছোট লোক, মুই বলে ফকিরনি, মোর বলে কোনো যোগ্যতা নাই এরকম গাড়ি কেনার, মুই বলে 100-200 টাকার লইগে তোমার গাড়িটা মুছতে আসি, হ্যাঁ বলে আবার পুরন তেল একটা মুছতে আসি, কি কি যে কইলো মাইয়াটা মোরে। মুই যে হারে এত করে বুঝাই কইলাম এইটা মোর জামাইয়ের গাড়ি, জামাইয়ের গাড়ি, আর আমনের বস মোর জামাই। এই মাইয়া কিছুতেই মোর কথা বিশ্বাস করলো না। হ্যাঁ তুমি বাদই দাও না, এই মেয়ে তো জন্মের বেয়াদব, বজ্জাত বেডি একটা। তোমার একটা কথা কই, তুমি তোমার কোম্পানিতে এরকম একটা বজ্জাত বেডি রাখছো কে? যে মানুষটা সম্মানই করতে জানে না, এটা দুনিয়ার শ্রেষ্ঠ মহিলা।
কি বলছো? ও তোমার সাথে খারাপ আচরণ করেছে? ওর এত বড় সাহস! এই সাথী, তুমি জানতে না উনি তোমার ম্যাম হয়? তুমি ওনার সাথে তারপর খারাপ আচরণ করেছো?
স্যার, উনি আপনার স্ত্রী? স্যার সরি, আসলে আমি বুঝতে পারিনি। আর উনি যে ড্রেস আপ পরেছে তাতে তো মনেই হচ্ছে না যে উনি আপনার স্ত্রী। স্যার আমি না বুঝে অন্যায় করে ফেলেছি, স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
কিসের ছড়ি, কিসের ক্ষমা? তোমার এত বড় সাহস, তুমি তোমার ম্যাডামকে ছোট করে কথা বলেছো। তুমি কি বলতে চাচ্ছ? তোমার ম্যাডাম খারাপ পোশাক পরে আছে তাই তুমি তোমার ম্যাডামের সাথে খারাপ আচরণ করেছো, তাই তো? যদি কেউ ভালো পোশাক পরে তুমি তার সাথে ভালো আচরণ করবা, এটা কি তোমার কোনো শিক্ষা হতে পারে? তুমি কি মানুষকে জাজ করো তার পোশাক দেখে? হ্যাঁ, আমার তো ভাবতে লজ্জা লাগছে তোমার মতো একজন এমপ্লয়ি আমার অফিসে চাকরি করে, যে কিনা মানুষকে মানুষ বলে গণ্য করে না, যে কিনা মানুষকে মূল্যবোধ দিতে জানে না, যে কিনা মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা জানে না। আমি তোমার মতো এমপ্লয়ি আমার অফিসে রাখবো না। আমি তোমাকে ফায়ার করব। এত বড় স্পর্ধা তোমার হয় কি করে? আমি তোমাকে ফায়ার করব, তুমি আমার অফিসে আর ঢুকতে পারবে না, তুমি ফায়ার।
স্যার, স্যার আমি তো স্বীকার করছি যে আমার ভুল হয়ে গেছে, আর আমি কিন্তু তার জন্য ক্ষমাও চেয়েছি। স্যার মানুষ তো না বুঝে অন্যায় করতেই পারে, কিন্তু যখন সে বুঝে শুনে ক্ষমা চায় তখন কিন্তু তাকে ক্ষমা করে দেওয়া উচিত। আর আমি না বুঝে অন্যায়টা করেছি, কিন্তু স্যার প্লিজ বিশ্বাস করুন, আমি জানলে কখনোই অন্যায়টা করতাম না। স্যার, স্যার আমাকে মাফ করে দেন, আমি আর কখনোই অন্যায় করবো না।
মাফ?
কিসের মাপ? আমার তো ভেবেই অবাক লাগছে যে তোমার মতো একজন এমপ্লয়ি আমার অফিসে চাকরি করছে, কিভাবে করছে এটা তো আমি ভেবেই পাচ্ছি না। আমি তো তোমার মতো এমপ্লয়ি কখনোই আমার অফিসে জায়গা দিব না, স্থান দিব না। তুমি ফায়ার, তোমার মতো এমপ্লয়ি আমার অফিসে কোনো জায়গা নেই।
আচ্ছা হনো, তোমার একটা কথা কই, ওই বাবা ওই আফাই তো নিজের ভুল মনে হয় বুঝতে পারছে। দেখো না বারবার তোমার কাছে ওই যে মাপ চাইতেছে, সরি মরি কইতেছে, থাক তুমি মাফ করে দাও। আফা আপনার একটা কথা কই, মানুষের পোশাক আশাক দেখে না মানুষ এরকম বিচার কইরেন না, বুঝছেন? আপনি তো অনেক ভদ্র শিক্ষিত একটা বালা মাইয়া, সুন্দর, আপনার ওই খোমাটাও দেখতে কিন্তু মেলা সুন্দর, কিন্তু আপনার মুখ দিয়ে যখন কথা বাইরে আপনার এককালে ডাইনিদের মতো লাগে। কষ্ট পাইয়েন না কিন্তু মনে আপা, আপনারা যা কইলাম আপনার ভালোর জন্য এককাল বুঝাই কইলাম, এককাল বড় বইনের মতো, এইরকম ব্যবহার মানুষের লগে আর কইরেন না। আর আপনার আমি মাফ করে দিলাম, আর আপনার স্যারের আমি কয়ে দিতাছি, আপনার চাকরি থেকে ওই যে কি করবা জানি ফায়ার মায়ার করতে না করে দিতাছি, থাক তুমি হারে মাফ করে দাও।
দেখেছো, এটা হলো শিক্ষা। আজকে শুধুমাত্র এই মানুষটার জন্য তোমার চাকরিটা বেঁচে গেল। সেকেন্ড টাইম যেন আমি শুনি না তুমি এই ধরনের কোনো কর্মকাণ্ড করেছো। যাও, এখন আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে চলে যাও, যাও।
আচ্ছা হইছে, লও বাসায় লও, বাসায় যাইয়া তোমার এককালে ঠান্ডা পানি দিয়ে এক গ্লাস লেবুর শরবত বানাই দিমু, লও গাড়ি তোলো।